আমার তো মনেই আসলো না যে কার্ড। বন্ধু তুই ইয়ার অবস্থা কে, তুই অবস্থা খে। আমার তো মনেই আসলো না, পরে দেখি যারা সাড়ে সাতটা বাজে। যে কার্ড গাড়ি রাখছি। আচ্ছা, যদি আমি আটটার পরে আসি কোনো সমস্যা?
তো কোনো সমস্যা না, কিন্তু সাড়ে আটটা বাজে না।
মানে সাড়ে আটটা বাজলে একবার সব বন্ধ করে দেন। আর এই যে এই সব সব রাখছে।
আর এই যে নিচে খুব সকালে এগুলো সব হলো দোকানদারের গাড়ি।
ও
টিকিটালা মোটর সাইকেল একটা আর এই ভ্যান হলো দুটো। এই তিনটে গাড়ি মোট গ্যারেজে।
ও
এই তিনটে আটটার মধ্যে বাড়াবে, আটটার সময় সব গাড়িওয়ালা ফোন দিব, মনে করেন পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে তুলে দিবে।
ও
দোকানদারের গাড়ি সারাদিন রাখার জায়গা পায় না, দিয়ে যায়, সন্ধ্যের পরে নিয়ে যায় দোকানের সামনে।
ও ও তো এইখানে গ্যারেজে গাড়ি রাখছিলাম। এখন আমার টাইম দিছিল হচ্ছে আটটার সময়, আমি দেখি সাড়ে সাতটা বাজে, এই জন্য। তো গ্যারেজ থেকে বের হয়ে এখন এখন ডাইরেক্ট যাব।
আমি তো এখানে কাছ থেকে ভাবছি, ঠিক আছে।
খবর কি বন্ধু, তুই ইয়ার অবস্থা কে, তুই অবস্থা খে। হ্যাঁ, যাচ্ছে সামনে একটা বন্ধুর বিয়া, তো জিনিস কিনতে আইছে ওরা। হুম, আমি জায়গা জায়গাটা পাই নাই।
লোকেশন দিলাম, এই জায়গাটা কোথায়?
যার যা জায়গা হচ্ছে দুই ঘন্টা তো তোকে দেখি সেটা ইয়া দিছি, এই স্ক্রিনশট দিছি, ওই তো ওইখানে জায়গা।
জায়গাটা কোন জেলা, কোন
জায়গা হচ্ছে নওগাঁ হয়, টাউন নওগাঁ।
তুই আমার গ্রুপে সাথে বিরাট
হ্যাঁ হ্যাঁ, আমি তোর গ্রুপের সাথে অ্যাড আছি, কিন্তু মনে কর আমি রিয়াদ গেছিলাম, ঢাকা গেছিলাম। ঢাকা থেকে দেখ, এই দেখ এসব সব কিনে নিয়ে এসেছি, এই দেখ।
তুই ড্রাইভিং করছিস না? তুই তো ড্রাইভিং।
मैं गरीब हूँ।
मैं गरीब हूँ।
না ড্রাইভিং করিনি, ড্রাইভিং করবো সামনের মাসের পরের মাসে ড্রাইভিং করবো।
আমার তো তাই, আমার তো তাই সব ড্রাইভিং নাই।
আমার গাড়ি ইয়াও নাই, গাড়ির লাইসেন্স নাই।
আমি গাড়ি
বন্ধু আমি ইয়ার চলে যাবো রে, আমার মানুষজন দাঁড়া আছে, তাহলে আয়। আজকে চাঁচকৈড় হাটের দিন, এই জন্য ভিড়। এটা হচ্ছে মেইন রোড চাঁচকৈড় বাজারের। আর পিছন ব্রেকে ব্রেকিং অয়েল করছে। কি কাজ হয়েছে? কাজ হয়েছে, কাজ হয়েছে। এটা হয় হচ্ছে হাটের দিনে আসলে গাড়ি রাখার জায়গা নাই, এটা হয় সমস্যা। এক কাজ করি, গাড়িটা এই অ্যাঙ্গেলে একটা গাড়িটা ঢুকায় দিয়ে আসি। হয় কি এখানে যাইতে পারবো? এখানে জাস্ট গাড়িটা রাখি, এরপরে হইতাছে কাম। কি শেষ? শেষ, সব কাহিনী শেষ।